আজ বিকেল 5টায় এই দৃশ্যটা যখন দেখলাম তখন তাড়াতাড়ি আপনাদের জন্য একটু ক্যাপচার করে রাখলাম। কিন্তু আসলে যেভাবে মেঘ করেছিল কিন্তু ঝড় বৃষ্টি কোনোটাই হয়নি, তবে প্রচণ্ড বাতাস হয়েছিল। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো এই যে তারপরে নিচে নেমে গেলাম। তো ভাইয়ের বাসা থেকে মৌসুমি যে ফলগুলো বলে তো সেগুলো পাঠিয়েছিল, আর মাছ পাঠিয়েছিল যেগুলো দেশের থেকে আনা হয়েছিল। তো এখানে যে লিচুটা দেখতে পাচ্ছেন, লিচুটা এত রসালো, এত মজার ছিল, তো আমি তো খেয়েই নিচ্ছিলাম। আর যেহেতু মানে ভাইয়ের বাসা থেকে পাঠিয়েছে, আমাকে কিনতে হয়নি, তো এই জন্য যে জিনিসগুলো ফেলে রাখবো মানে নষ্ট হয়ে যাবে ফেলে দিব তা তো করা যাবে না, কারণ নষ্ট করার কোনো অপশনই নেই। নষ্ট করা মহান আল্লাহ তাআলাও পছন্দ করেন না। আর এখন জিনিসপত্রের যে দাম, নষ্ট করার কোনো অপশনই নেই। তো এখন লিচু আপনারা কিভাবে রাখবেন? আমরা অনেক নতুন রাঁধুনি আছি, নতুন গৃহিণী আছি, যে আমরা আসলে অনেক সময় অনেক কিছু বুঝে উঠতে পারি না। তো এখন আমি লিচুগুলো যেভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন লিচুগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলো আপনারা এখন হয়তো বলতে পারেন যে এগুলো কি ধুবো কি না। তো কখনোই লিচুটা যখন বোটা থেকে আপনারা ছাড়িয়ে নেবেন তখন কখনোই কিন্তু পানি দিয়ে ধুতে যাবেন না, তাহলে কিন্তু ফ্রিজে যখন আপনারা রাখবেন তখন কিন্তু এটা পচতে শুরু করে দিবে। আর লিচু এমনিতেই একটু তাড়াতাড়ি পচে যায়। তো যখন আপনারা মানে যখন একদম লিচুটা বোটা সহ থাকবে তখন আপনারা ধুয়ে নেবেন। ধুয়ে নিলে যেটা হয়, এটার মধ্যে নাকি আমরা মানে প্রায় এটা মানে সবাই কম বেশি জানে যে এই লিচুর উপরে নাকি স্প্রে করা হয় জাস্ট লাল কালারটা নিয়ে আসার জন্য। তো এটা কিন্তু না ধুয়ে খাওয়াটা একবারেই কিন্তু আনহেলদি, স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই মানে ক্ষতিকর। তো এই জন্য লিচুটা বাজার থেকে আনার সাথে সাথেই এটাকে ভালো করে একটু পানিতে ডুবিয়ে রেখে তারপরে এটাকে একটু ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে তারপরে এভাবে পানিটা যখন ঝরে যাবে তখন এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটা বক্সে, এয়ারটাইট একটা বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু মোটামুটি বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়, 4 থেকে 5 দিন মোটামুটি ভালোই থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন জামরুল, এটা কিন্তু আমার ভাইয়ের গাছের জামরুল, একদম অনেক বেশি মজার। তো আমি একটা খেয়ে নিচ্ছি, মানে কোনটা রেখে কোনটা খাবো একসাথে সবই পাঠিয়েছে। তো জামও পাঠিয়েছে, জামটাও গাছের ছিল, খালি লিচুটাই কেনার ছিল। তো দেখেন আমি এগুলো কিভাবে রেখে দিচ্ছি। তো একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে যেটা হয়, এটা আপনারা প্রায় 4-5 দিন ধরে খাওয়া যাবে, কিন্তু বাইরে রাখলে কিন্তু এটা একদমই পচে যাবে আর কেমন যেন শুকিয়ে শুকিয়ে যায়, আর মানে পরে দিয়ে দেখা যায় যে ফেলেই দিতে হয়। কিন্তু এভাবে রাখলে কিন্তু বেশ কয়েকদিন ধরেই রাখা যায়, আর কখনোই কিন্তু চেপে রাখা যাবে না। এই যে আমার এই বক্সটার মধ্যে একটু বেশি হয়ে গিয়েছিল, তো কিছু বের করে আরও একটা বক্সে করে তারপর আমি রেখে দিব, যেন প্রেশার ক্রিয়েট করে এটাকে ঢাকনাটাকে বন্ধ করতে না হয়। তো লিচুগুলো এতই লোভনীয় ছিল যে আমি খেয়ে ফেলছি, যেহেতু আমার ভাই পাঠিয়েছে, তো এটার মধ্যে তো একটা মমতা অবশ্যই আছে। তো আমি এটাকে মানে খেয়ে নিচ্ছি, এতটাই মজা লাগছিল। তো আসলে জীবনে তো এমন কিছু চাওয়া বা এমন কিছু পাওয়ার নেই। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সবাই কিন্তু মিলেমিশে থাকাটাই কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার কম টাকা, কারো বেশি টাকা, কারো আরও কম টাকা, কারো আরও বেশি টাকা, এটা তো হতেই থাকবে। কিন্তু সম্পর্ক কিন্তু টাকার উপরে বিচার করে কখনোই হয় না। এটা ভাই বোনের সম্পর্কই বলেন, আর আত্মীয় স্বজনের সাথেই সম্পর্ক বলেন, আর আদার্স আমরা যাদের সাথে মিশি তাদের সাথেই সম্পর্ক বলেন। এটা হয় কি যে আপনার মন মানসিকতার উপরে নির্ভর করে। আর এটা কিন্তু একটা পারিবারিক শিক্ষা। আমি মনে করি যে পরিবারের শিক্ষার উপরে, মানে পারিবারিক শিক্ষার উপরে কোনো শিক্ষা নেই। পরিবার থেকে যেটা শেখানো হবে সেটাই কিন্তু আমরা শিখে এসেছি, আমরা আমাদের সন্তানদের শিখিয়ে এসেছি। তো এটাই কিন্তু হয়েই আসছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার ভাই যে মাছগুলো পাঠিয়েছে, একটা বড় পলিতে করে পাঠিয়েছে। তো যেহেতু রাত হয়ে গিয়েছে, আমি আর মানে সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আমি আর মানে পলি থেকে বের করিনি, কারণ খালা তো আর এখন নেই। তো এগুলো আপনাদের সাথে দেখেন, আমি কিন্তু পলির মধ্যে মোবাইলটা মানে ঢুকিয়ে তারপরে আমি এটা একটু শ্যুট করে নিয়েছি। তারপরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, পরের দিন খালা এসে কাটবে। আর এই যে দেশের আম, দেশের চাল, সবই আলহামদুলিল্লাহ আমার ভাই পাঠিয়ে দিয়েছে। তো অনেক কিছুই পাঠিয়েছে। তো এই আমগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, ছোট ছোট, মানে এগুলো চট্টগ্রামের একদম গ্রামের বাড়ির যে আম বলে সেটা। তো এই যে আমি যে মাছগুলো সেগুলো আমি একটা মানে হাঁড়ির মধ্যে রেখে এখন আমি ডিপ ফ্রিজ পর্যন্ত নিয়ে যাব, তারপরে এটাকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো আমার ভিডিও এই পর্যন্ত যারা আপনারা মানে দেখেছেন, মানে এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, তাদেরকে একটু অনুরোধ করব যে ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে পারে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। তো আমার আজকে আপনাদের ভিডিওগুলো আমি শেয়ার করেছি যে এগুলো ছিল আজকে বিকাল এবং সকালের, আর বাকিগুলো ছিল গতকাল সন্ধ্যার থেকে আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছি সেগুলো শ্যুট করেছিলাম গতকালকে সন্ধ্যায়। আর এই যে এই ভিডিওগুলো আজকে সকালের। তো এই যে সকালবেলায় আমি আলু ভাজি করেছি আর দুটো ডিম সিদ্ধ দিয়েছি, আর এই যে ফ্রাইড রাইস করে রেখেছি ওদের টিফিন দেওয়ার জন্য। তো আজকে আমার ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো সবাই আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।